নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী 17ই সেপ্টেম্বর 31শে ভাদ্র বিশ্বকর্মা পূজা, সেই দিনেই পড়েছে রান্না পুজো। বিশ্বকর্মা পুজোর জন্ম নিয়ে পুরাণে নানা রকম কাহিনী প্রচলিত আছে। জানেন বিশ্বকর্মার আরাধনার দিনেই কেন আমরা বাড়িতে রান্না পুজো করি? চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন রান্না পুজোর দিন কী কী রান্না করতে হয়, কেমনভাবে রান্না করতে হয়, আর বিশ্বকর্মা পুজোর দিন কীভাবে রীতি নীতি অনুযায়ী এই রান্না পুজো পালন করা হয় বাড়িতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, 17ই সেপ্টেম্বর 31শে ভাদ্র বিশ্বকর্মা পুজো। সেই সময় আকাশে রং বেরঙের ঘুড়ি ওড়ানোর দিন, শরতের নিচের আকাশের রং বেরঙের ঘুড়ি ডানা মেলে ওড়ার দিন। গনগনে রোদে কোনো বালাই ছাড়াই লাডে হাতে দিয়ে ছুট ছাড়ে। আর খিদে পেলে চিন্তা কিসের, থরে থরে রান্না পুজোর রান্না সাজিয়ে মা কাকিমারা তো বসে আছেনই হেসেলে। শাক সবজি, ডাল তরকারি, মাছের পদ থেকে শেষ পাতে চাটনি, সব মজুদ, চেটে পুটে খাওয়াই হচ্ছে আমাদের কাজ, তাই তো? যৌথ পরিবারে রান্না পুজোর নিয়মকানুন এখনও নস্টালজিয়াতেই বসত করে বটে, কারণ নিউক্লিয়ার যুগ মশাই এটা। তবে সে যাই হোক, রান্না পুজোর নিষ্ঠাতেও কিন্তু বিন্দুমাত্র ভাটা পড়েনি। নিয়ম রীতি মেনে এখনও বাংলার ঘরে ঘরে এই রান্না পুজো পালিত হয়। রান্না পুজো মানে হলো প্রাচীন শস্য উৎসবের স্মৃতিবাহী, যাকে অরন্ধন পুজো বলা হয়। আগের দিনে রান্না করে খাবার খাওয়া হয় এই দিনে, মানে আশ্বিনের প্রথম দিনে। নবান্নে যেমন শস্যের উৎসব হয়, ঠিক তেমনি বাংলার আরও এক শস্য উৎসবের নাম হলো রান্না পুজো। বিশ্বকর্মা কিন্তু কৃষির দেবতা, তাই বাহন হাতি এবং স্বাস্থ্য অত্যন্ত এটাই বলেছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী সমস্ত পুজো তিথি মেনে হলেও একমাত্র বিশ্বকর্মা পুজোই সূর্য স্থান পরিবর্তনের সময় অনুযায়ী হয়। ভাদ্র সংক্রান্তির দিন সূর্য সিংহ লগ্ন থেকে কন্যা লগ্নে প্রবেশ করে। বৃহৎ সংহিতা গ্রন্থের মতে গ্রীষ্মান্তে যে সূর্য মেঘ রচনা করে বর্ষণের মাধ্যমে কৃষিকর্ম সংরক্ষণই তিনি বিশ্বকর্মা। আর এই সূর্যের অবস্থানের সঙ্গে ঋতু পরিবর্তনের সম্পর্ক রয়েছে, যার মধ্যে শস্য চাষ এগুলো খুব ভালোভাবে হয়। আর সেই উপলক্ষেই শস্য উৎসব যাপন করা হয় এই রান্না পুজোর মধ্যে দিয়েই। বিশ্বকর্মা জন্ম নিয়ে নানা পুরাণে নানা রকম কাহিনী প্রচলিত আছে। ব্রহ্ম বৈবর্ত পুরাণ মতে ব্রহ্মার নাভিদেশ থেকে বিশ্বকর্মার জন্ম। আবার ভবিষ্যৎ পুরাণ মতে অষ্টবসুর অন্তরতম প্রবাসের ঔরসে এবং বৃহস্পতির ভগিনীর বরবর্ণিনীর গর্ভে বিশ্বকর্মার জন্ম। স্কন্দ পুরাণে আবার বিশ্বকর্মার 5টি মুখ এবং 10টি হাতের কথা উল্লেখ আছে। বিশ্বকর্মা অলঙ্কার এবং ভূষণ প্রস্তুতকারক, তিনি শ্রেষ্ঠ স্থাপত্য বিশারদ। তার স্থাপত্যবিদ্যার উল্লেখযোগ্য কাজ কুবেরের অলঙ্কাপুরী, লঙ্কার প্রাসাদ, কৃষ্ণের দ্বারকাপুরী প্রভৃতি। এমনকি স্বর্গলোক নাকি তার হাতের জাদুতেই করা। হস্তিনাপুর, ইন্দ্রপ্রস্থ তারই পরিকল্পনা। তাছাড়া মৎস্য পুরাণে মতে জলাশয় খনন, প্রতিমা নির্মাণ, বাড়ি বাগানের পরিকল্পনা, এই সবই শিল্প ও উদ্ভাবক হচ্ছেন স্বয়ং বিশ্বকর্মা। বন্ধুরা, এবার জেনে নিন ভাদ্র সংক্রান্তিতে কেন রান্না পুজো করা হয় বা কারো বা কেন এই রান্না পুজো করে থাকেন, কী কী পদ রান্না করা হয়। আসলে ভাদ্র মাসের সংক্রান্তি এবং আশ্বিনের প্রথম দিনে এই রান্না পুজো করে রাখার জিনিসটাকে খাওয়া হয়। ভাদ্র মাসের সংক্রান্তিতে মনসা পুজোর দিন এই উৎসব পালন করা হয়, তাকে উনুন পূজাও অনেকে বলে থাকে। এই দিন বাড়িতে উনুন জ্বালাবার কোনো নিয়ম থাকে না, তাই আগের দিন রান্না করে সেই বাসি খাওয়ার রীতি আজ উৎসবের সাথে পালন করা হয়। বিশ্বকর্মা পুজোর আগের দিন সাধারণত অমাবস্যার অন্ধকারই থাকে। সেই ঘোর অন্ধকারে বাড়িতে সারা রাত ধরে মা কাকিমারা রান্না করেন। তারপর দিন মা মনসাকে সেই ভোগটা নিবেদন করা হয়। ভাদ্র সংক্রান্তিতে মনসা দেবীকে ভাসানো হয়, সেই উপলক্ষে সংক্রান্তির দিন পালিত হয় রান্না পুজো। যেহেতু ভাদ্র মাসের শেষের দিনে রান্না করা এবং সে তাই ভাদ্রে রেখে আশ্বিনের খাওয়াকে বলা হয় রান্না পুজো।
তো ভাদ্র মাসের সংক্রান্তির আগের দিনে আপনারা রান্না কী কী করবেন, কী কী বাসি খাওয়ার রীতি হয় সেগুলো বলছি চলুন। রান্না পুজো বিভিন্ন রকমের রান্না হয় বিভিন্ন লোকের তাদের বাড়ির নিয়ম অনুযায়ী। ছোলার দিয়ে নারকেলের ডাল, এছাড়া কালো কচুর শাক, একই সঙ্গে এক পদ ইলিশের মাথা দিয়ে হয়, নানা রকম সবজি ভাজা, বিশেষত গাঠি কচু, শোলা কচু এবং চিংড়ি ইলিশ তো থাকবেই রান্না পুজোর দিন। এছাড়াও খেসারি ডাল বেটে শুকনো ঝুরি করে ভাজা, মালপোয়া, এই ধরনের রান্না দেখা যায়। এই পুজোর নাম রান্না এবং তার সাথে পান্তা। পান্না মানে হচ্ছে পান্তা ভাত। ভাতের জল হাঁড়িতে পড়লেই সারা শ্রাবণ বৃষ্টি হবে। তবে আশ্বিনের ঢাক এবং পাকা ধানের ক্ষেত রান্না করে পান্তা খাওয়ার রীতি আছে বলে অনেকে এই পুজোকে পান্তা পুজো বলা হয়। অনেকে এই পরের দিনে দেখবেন বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে রান্না না করে সেই পান্তা ভাত জল দিয়ে রেখে কিছু ভাজাভুজি করে খেয়ে নেওয়া হয়। এবার কীভাবে পুজোটা করবেন? প্রথমেই হচ্ছে হেসেলের একটা স্থান পরিষ্কার করে ফণি মনসা বা শালুক গাছের ডাল সাজিয়ে মা মনসার ঘর সাজিয়ে বিশেষ পুজো করতে হয়। তারপর বিশ্বকর্মা পুজোর আগের দিন সারা রাত জুড়ে প্রায় রান্নাবান্নার চরম রকম ব্যস্ততা তো থাকি, তার সাথে উনুনের মধ্যে সিঁদুরের টিপ দিয়ে তার মধ্যে মনসা গাছের ডাল দিয়ে অনেকে পুজো করে থাকেন। সারা রাত ভোগ রান্নার পরে বৃক্ষের মনসা গাছের পাশে রান্না পুজো সেই ভোগগুলোকে দেওয়া হয়। মনসার ঘর বা পাঁচ ফোনার ঘর পেতে মাটিতে গোবর ছড়া দিয়ে কুলোর পাতা, পদ্ম পাতা বা কলা পাতা বা পাথরে বা কাঁসা থালাতে সব রকম ভোগ সাজিয়ে দেবীকে উৎসর্গ করা হয়। ঘরের উনুনকে এই দিন মনসা ডাল বা শাপলা মালা আলপনা দিয়ে ভালো করে সাজানো হয়, পুজো করা হয়। গ্রামে গঞ্জে আজও এই পুজো হয়ে আসছে। আশা করবো ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। কীভাবে মনসা পুজো করবেন ছোট্ট করে বলে দিই। উনুনের মধ্যে একটা মনসা ডাল দিয়ে সিঁদুর দিয়ে ভালো করে পুজোটা করতে হয়। আর মনসার মন্ত্রও তো আছে, দেখবেন পাঁজিতের মধ্যে লেখা থাকে, তো সেই ভোগ নিবেদন করে পুজো করতে হয়। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। কারো কিছু জানার থাকলে কমেন্টে জানান।